নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের নারিট গ্রামে দুর্গাদালান হলো নবাবের অনুমতিতে সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সুলতানি আমলে বাংলার মানুষের দৈনন্দিন জীবনযাত্রা, সামাজিক উৎসব অনুষ্ঠান এবং পুজো পার্বণ ছিল আজকের তুলনায় অনেকটাই আলাদা। কেউ পাকা ইটের বাড়ি বা দালান বাড়ি তৈরি করলে নবাবের দপ্তর থেকে লিখিত অনুমতি আদায় করতে হতো। সে সময় এমনটাই ছিল নিয়ম। পরে অবশ্য ইংরেজ শাসনকালে এই নিয়মের পরিবর্তন ঘটে। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় প্রাচীন হাওড়ার বর্ধিষ্ণু জনপদ আমতার নারিট গ্রামে এক ধর্মপ্রাণ নৈয়ায়িক ব্রাহ্মণ পরিবারের বসবাস ছিল। কিছুটা আর্থিক সঙ্গতি থাকায় পরিবারের কয়েকজন স্থির করলেন দুর্গা দালান গড়ে বাড়িতে দুর্গা উৎসব প্রচলন করবেন। সে যুগে বাড়িতে দুর্গা উৎসবের আয়োজন করা আজকের তুলনায় ছিল অনেকটাই কষ্টসাধ্য। আমতা নারিট গ্রামের ভট্টাচার্য পরিবারের কয়েকজন সদস্য নবাবের দপ্তর থেকে পাকা দালান তৈরির অনুমতি আদায়ের জন্য মুর্শিদাবাদ পৌঁছলেন। বাংলার মসনদে তখন প্রজাবৎসল নবাব আলীবর্দী খান। তার দপ্তরের কর্মীদের অতিহতায় মুগ্ধ অতিহতায় আতিথেয়তায় মুগ্ধ হলেন ব্রাহ্মণরা। ধর্মপ্রাণ ব্রাহ্মণ তারা যে সপাক রান্না ছাড়া কিছুই মুখে তুলবেন না সে কথা নবাবের কর্মচারীরা জানতেন। তাই বাসনপত্র এবং আনাজ কেনার জন্য প্রথমে তাদের একটি করে মোহর দেওয়া হয়েছিল। শোনা যায় তারা মোট তিন দিন সেখানে ছিলেন। তারপর লিখিত অনুমতি নিয়ে গ্রামে ফিরেছিলেন। এরপর ঠাকুর দালান তৈরি করে শুরু হয়েছিল দুর্গাপুজো। অতীতচরণ অতীতচারণ করেছিলেন নারীর ছোট বাড়ির প্রবীণ সদস্য শিশির ভট্টাচার্য। এই পরিবারের পূর্বপুরুষরা কনৌজ থেকে বীরভূমে এসেছিলেন, বসবাস শুরু করেন। তারা ছিলেন কনৌজের উপাধ্যায়। বীরভূমের বন্দগ্রামে বসবাস করায় লোকমুখে তারা বন্দের উপাধ্যায় নামে খ্যাত। সেই থেকে বন্দ্যোপাধ্যায় হয়ে যায় এই পরিবারের পদবী। পরবর্তীকালে তারা ভট্টাচার্য উপাধি লাভ করে। পরে শিয়াখালায় বসতি স্থাপন করে এই পরিবার। বর্ধমানের মহারাজা পঞ্চানন বিগ্রহ সহ নারীতে তাদের জমিদারি দেন। বেশ কিছুকাল পরে পুজোটি দুভাগে ভাগ হয়ে যায়, বড় বাড়ি ও ছোট বাড়ি। দুই শাখারই প্রাচীন ঠাকুর দালান আজও বর্তমান, যা ছোট ছোট টালির মতো ইট দিয়ে তৈরি। দালানের নির্মাণ শৈলীতে রয়েছে বাংলা সুলতানি স্থাপত্যের ছাপ, যা কলকাতা ও শহরতলি বেশ কিছু পুরনো ঠাকুরের দালানের চেয়ে আলাদা। নারীর ছোট বাড়ির প্রতিমাটি সাবেক বাংলা বাংলা রীতির। দেবীকে পরানো হয় শোলার ডাকের সাজ। প্রতিমা বিশেষত্ব কার্তিক গণেশের স্থান পরিবর্তন। কার্তিক থাকেন ডান দিকে এবং গণেশ থাকেন বাঁ দিকে। নবপত্রিকা কার্তিকের পাশেই স্থাপন করা হয়। দেবীর বাহন এখানে পৌরাণিক নরসিংহ। আগে পশু বলি প্রথা থাকলেও বর্তমানে ফল বলি দেওয়া হয়। বড় বাড়ির পুজোয় অবশ্য এখনও পশু বলি চালু রয়েছে। পুজোয় প্রতিদিন অন্নভোগ হয়, থাকে ভাত, খিচুড়ি সহ পঞ্চব্যঞ্জন, পায়েস ও চাটনি। রাতে শীতল ভোগে থাকে লুচি, হালুয়া, নারকেলের সন্দেশ। পুজো হয় বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে। এই পরিবারের অন্যতম কৃতিপুরুষ মহেশচন্দ্র ন্যায়রত্ন। তারই পুত্র মন্মথনাথ ভট্টাচার্য ছিলেন ভারতের প্রথম অ্যাকাউন্টেন্ট জেনারেল। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দর বাল্যবন্ধুও। পরিবার সূত্রে জানা গিয়েছে, তার মেয়েকে প্রথম কুমারী পুজো করেন স্বামী বিবেকানন্দ। আঠেরোশো সাতাত্তর সালে সংস্কৃত কলেজ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অবসর গ্রহণ করার পর কলেজের অধ্যক্ষ হন মহেশচন্দ্র। মন মহেশ ন্যায়রত্ন ছাড়াও এই পরিবারে অন্যান্য কৃতীদের মধ্যে ছিলেন হরিনারায়ণ তর্ক সিদ্ধান্ত ও রাজনারায়ণ সিদ্ধান্ত বাগীশ। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।